উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও প্রবল বর্ষণে বিপর্যস্ত বাংলাদেশ। গত তিন দশকের সবচেয়ে ভয়াবহ বন্যায় ধুঁকছে ভারতের ত্রিপুরা রাজ্য। রেকর্ড বৃষ্টিতে পানি বৃদ্ধির কারণে ঘটতে পারে মহা দুর্যোগ। আগে থেকেই ভারত পেয়েছিল এমন পূর্বাভাস, কিন্তু দেশটির কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে বাংলাদেশকে দেয়া হয়নি বিশেষ কোনো সতর্কবার্তা। বিধ্বংসী বন্যার আশঙ্কা জেনেও কেন সাবধান করেনি ভারত? দিল্লির এই ভুল কি ইচ্ছাকৃত নাকি প্রতিবেশী দেশের প্রতি সদিচ্ছার অভাব? ভারতের তিস্তা, ব্রহ্মপুত্র ও গঙ্গা অববাহিকায় ভারী বৃষ্টি হলে সেই ঢল বাংলাদেশে আসতে সময় লাগে তিন থেকে সাত দিন, কিন্তু এবার পাঁচ থেকে আট ঘন্টার মধ্যে ফেনী, নোয়াখালী ও চট্টগ্রামে চলে আসে ত্রিপুরার পানি। এমন জরুরি পরিস্থিতিতে দিল্লির উচিত ছিল অতি দ্রুত ঢাকাকে সতর্ক করা। বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, গোমতী ও মাতামুহুরী নদীর ভারতীয় অংশে পানি বৃদ্ধির আনুষ্ঠানিক তথ্য পায় বাংলাদেশ, কিন্তু বিস্তারিত জানতে না পারলে বন্যার সঠিক পূর্বাভাস দেয়া কঠিন বলে মন্তব্য করেন প্রতিষ্ঠানটির একজন দায়িত্বশীল কর্মকর্তা। বাংলাদেশ ও ভারতের বৃষ্টিপাতের তথ্য অনুসারে ফেনী, কুমিল্লা ও ত্রিপুরা রাজ্যের ওপর তিন দিনে রেকর্ড পরিমাণ বৃষ্টিই চলমান বন্যার প্রধান কারণ। আবহাওয়া সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলছেন, দশ দিন আগেই দেয়া যেত এমন বর্ষণের সাধারণ পূর্বাভাস, আর তিন দিন পূর্বে দেয়া যেত শতকরা নব্বই ভাগ নিশ্চিত খবর। দুই দেশের যৌথ নদী কমিশনের মধ্যে তথ্য আদান প্রদানের সমঝোতা থাকলেও এই বিষয়ে নেই সুনির্দিষ্ট কোনো চুক্তি। উজানের দেশ হিসাবে বন্যার আগাম সতর্কতা দেয়া ভারতের দায়িত্ব, কিন্তু সেটা না মানলে কিংবা গুরুত্ব না দিলে নেই কোনো রকম জবাবদিহিতা দাবি করার উপায়। উনিশ আগস্ট থেকে বাংলাদেশের পূর্বাঞ্চলে হওয়া অতি ভারী বৃষ্টি ছিল গত তিপ্পান্ন বছরের মধ্যে সর্বোচ্চ। হঠাৎ অতিবৃষ্টি ও উজান থেকে আসা ঢলের পাশাপাশি পানি নেমে যাওয়ার পথ সংকুচিত হওয়ার কারণে খুব দ্রুত ভয়াবহ রূপ নিয়েছে পরিস্থিতি।
পারেন সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়ান। এটা মধ্য আজমনগরের আমাদের এলাকার বাসিন্দা।
বন্যার পূর্বাভাস সঠিকভাবে দেয়া বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান দায়িত্ব। চুয়ান্নটি অভিন্ন নদীর পানি হ্রাস বৃদ্ধির তথ্য বিনিময় ও বন্যার সঠিক পূর্বাভাস দেয়া গেলে এড়ানো যেত এমন বড় বিপর্যয়। এর মধ্যেই প্রশ্ন উঠেছে, ভারী বৃষ্টির আগাম তথ্য কেন জানাতে পারল না বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর? দুই হাজার বাইশ সালে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে করা হয়েছিল প্রায় বিশ হাজার নদী খেকো দখলদারের তালিকা, যাদের বেশিরভাগই ছিল তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মী। উজানের পানি নামার পথ ঠিক রাখতে কঠোর হাতে দমন করতে হবে নদী দখলের অপতৎপরতা। অভিন্ন নদীতে ভারত যেসব বাঁধ দিয়েছে, সময় এসেছে সেগুলোর বৈধতা নিয়ে আন্তর্জাতিক মহলে কথা বলার। বিশেষজ্ঞরা মনে করছেন, আন্তঃসীমান্ত নদীতে বন্যা পরিস্থিতি নিয়ে ভারতের দায়সারা মনোভাব পরিবর্তনে প্রয়োগ করতে হবে কৌশলী চাপ। পাশাপাশি এমন দুর্যোগে সময় উপযোগী পদক্ষেপের জন্য বাংলাদেশকে নিতে হবে দীর্ঘমেয়াদী প্রস্তুতি। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।